নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, চেষ্টা। চেষ্টা অ্যাকচুয়ালি সেই জিনিস যে যেটা মানুষের কনফিডেন্স লেভেলকে কমিয়ে দেয়। যার কোনো কনফিডেন্স না থাকে বা কনফিডেন্স লেভেল কম থাকে, তারাই চেষ্টা করে। ধরুন আপনি খাচ্ছেন, আপনি একটু খেতে বললো, তো আপনি কি বলবেন যে চেষ্টা করছি? আপনার সেখানে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স আছে যে আমি খেতে পারবো, খাবো, আমি ঘুমাবো। এখানে চেষ্টা ফেষ্টা লাগে না। যেখানে আপনার কনফিডেন্স লেভেল থাকবে না, সেইখানেই ইউজ হয় চেষ্টা। এই চেষ্টা জিনিসটা মানুষ তখনই ব্যবহার করে যখন তার নিজের প্রতি বিশ্বাস বা কনফিডেন্স কম থাকে। সো আজ থেকে এই চেষ্টা জিনিসটা বন্ধ করুন। হ্যাঁ, আমি করব, পারবো, এই হচ্ছে আপনার কনফিডেন্স লেভেল, এনার্জি লেভেল। আমি পারবো, আমি করব। যখন আপনি ভেবে নেবেন যে চেষ্টা করব, সে কাজটা হবে না, পারবেন না। চেষ্টা হচ্ছে কি আপনার বিশ্বাসের যে লেভেলটা, কনফিডেন্স লেভেলটা অনেকটা কমিয়ে দেয়। মানে আপনার নিজের প্রতি ভরসা থাকে না, তখন আপনি বলেন যে হ্যাঁ, আমি চেষ্টা করছি। ধরুন আপনি কোনো বড় হোটেলে খেতে গেলেন, তখন কি কোনদিন বলেন যে আমি চেষ্টা করছি, চেষ্টা করছি খাবো? আপনি খেয়ে নেবেন, কারণ আপনার সে কনফিডেন্স লেভেলটা আছে। আপনি কোথাও বেড়াতে যাবেন, পকেটে টাকা আছে, কাউকে বলবেন চেষ্টা করছি বেড়াতে যাবো? না, আপনার কনফিডেন্স লেভেল যে আমার টাকা আছে আমি বেড়াতে যাবো। সো চেষ্টা মানুষের তখনই ব্যবহার করে যখন কনফিডেন্স লেভেল বা বিশ্বাস, নিজের উপর বিশ্বাসটা থাকে না, তখন মানুষ চেষ্টাটাকে ব্যবহার করে। সো চেষ্টা জিনিসটা অ্যাভয়েড করুন। দৃঢ় সংকল্প করুন যে আমি এটা পারবো, আদারওয়াইজ পারবো না। এই মাঝখানে চেষ্টা শব্দটাই প্রতিনিয়ত প্রতিটা মানুষকে কুরে কুরে খাচ্ছে। চেষ্টা, আমি যখন থেকে মনে প্রাণে আমি বিশ্বাস করে নিই যে আমি এই কাজটা করবো, করতে পারবো, আপনি করতে পারবেন। আদারওয়াইজ কারোর বাবার ক্ষমতা নেই সে কাজটা আপনাকে দিয়ে করিয়ে দেবে। যতক্ষণ কোনো কাজের মধ্যে চেষ্টা নামক জিনিসটা ঢুকে গেল, আপনি সহজে সাকসেস হবেন না। আপনি একবার মাইন্ডে ঢুকিয়ে নিন যে আমি করব, আপনি তখন করতে পারবেন। আপনি যখন মাইন্ডে এটা ঢুকিয়ে নেবেন যে আমি চেষ্টা করছি, চেষ্টা করব, সে কাজ কোনোদিন হবে না ভাই, কোনোদিন হবে না। কেন আপনার মাইন্ডে একটা ডাউট থেকে গেছে যে আমি চেষ্টা করছি। যতক্ষণ না আপনি জিনিসটাকে করছেন, আমি করব, তবে করতে পারবেন, নাহলে আপনি পারবেন না, কোনোদিন পারবেন না। এই চেষ্টা নামক জিনিসটা আসাটাই, চেষ্টা নামক জিনিসটাই মানুষের ধ্বংসের মূল কারণ। বড় বড় ব্যবসা আজ ধ্বংস হচ্ছে চেষ্টার জন্য। আপনি যদি দৃঢ় প্রতিজ্ঞা, দৃঢ় বিশ্বাস এবং সঠিক নিয়মে করে যান যে আমি করব এবং করতে পারবো, এই বিশ্বাস আমি করতে পারবো, সব থেকে টপ লেভেলের বিজনেসম্যান হব, কিন্তু যখন আপনি ভেবে নেবেন যে আমি চেষ্টা করছি, আপনি বারবার ফেলিওর হবেন। মানুষ বারবার ফেলিওর কখন হয়? যখন চেষ্টা করে। চেষ্টা কখন আসে? যখন আপনার কনফিডেন্স লেভেলটা লো থাকে, আপনার নিজের উপর বিশ্বাস থাকে না, নিজের উপর আস্থা থাকে না, তখনই ব্যাপারটা চেষ্টা আছে। কোনো কোনো মানুষ বারবার চেষ্টা করছে, বারবার চেষ্টা করছে, বারবার চেষ্টা করছে, সাকসেস হতে পারছে না, কারণ সে চেষ্টা করছে। চেষ্টা দিয়ে ভাই কোনো কাজ হয় না, হয় কাজ হবে আদারওয়াইজ হবে না। আপনি একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছেন, আপনি একটা এক লাখ টাকা অ্যারেঞ্জ করলেন, একটা ব্যবসা করবেন, ব্যবসায় নামলেনও, কিন্তু আপনার মনে একটা সন্দেহ, কি হবে না হবে, চেষ্টা করছি। এই চেষ্টা জিনিসটা বড় বাজে জিনিস, চেষ্টা শব্দটা বড় বাজে জিনিস। এই চেষ্টার দ্বারাই আজকে বড় বড় ব্যবসায়ী, বড় বড় কোটিপতি, বড় বড় এন্টারপ্রেনিয়র ধ্বংস হয়েছে চেষ্টার জন্য। ও যদি প্রপার ওয়েতে নিজেকে ঠান্ডা রেখে প্রপার সিস্টেমে কাজ করে তো সাকসেস হবে, আদারওয়াইজ সাকসেস হবে না। চেষ্টা মানুষের মানুষের কোনোদিন সাকসেস করে না। চেষ্টা জিনিসটা আসা মানে সেই জিনিসটা সাকসেস হবে না কোনোদিন। আপনি বিয়ে করলেন, বিয়ের পরে সন্তান হবে, তো মাঝখানে যে সিস্টেমটা আপনি চেষ্টা করেন, এটা অটোমেটিকলি আপনার কনফিডেন্স যে আমাকে এইগুলো করতে হবে, করলে আমার পরবর্তী প্রজন্ম আসবে। তো চেষ্টা জিনিসটা যখন মানুষ অসহায় হয়ে যায়, নিজের উপর বিশ্বাস থাকে না, তখন চেষ্টা শব্দটাকে ব্যবহার করে। যেমন ধরুন একটা এক্সাম্পল, কম বয়সে কেউ হঠাৎ মারা গেল, তখন কি বলা হয়? তার ভাগ্যের দোষ ছিল, কপালে এটাই ছিল। সো চেষ্টাটাও সেম জিনিস, আমি আদারওয়াইজ করব, আদারওয়াইজ করব না, দুটোর এক। চেষ্টাটা কেন করতে যাব? চেষ্টাটা তখনই করব যখন আমি সেই জিনিসের প্রতি আমার ধারণা থাকবে না অথবা সন্দেহ থাকবে, তখন আমরা চেষ্টা করি। না হলে যদি কনফিডেন্স লেভেল আমাদের হাই থেকে যে আমি পারবো, আমার দ্বারা হবে, হবে, যতক্ষণই চেষ্টার মধ্যে জিনিসটা চলে আসবে দেখবেন আপনি কোনো জিনিস পারবেন না, বারবার ফেলিওর ফেলিওর হতে থাকবেন, বারবার ফেলিওর হতে থাকবেন। কতবার চেষ্টা করবেন? আমরা প্রথম থেকে পড়ে এসেছি, একবার না পারিলে দেখো শতবার, সঠিক কথা। কিন্তু চেষ্টাটা আপনাকে প্রপার ওয়েতে, প্রপার সিস্টেমে করে যেতে হবে। এবং এই চেষ্টা, সেই চেষ্টা যে আপনাকে পুরো সিস্টেমটা, ধরুন আপনি কোনো একটা মুদির দোকান খুলবেন এজ এক্সাম্পল, ওখানে চেষ্টাটা হয় না, আপনাকে পুরো সিস্টেমটা আগে থেকে স্টাডি করতে হয়, শিখতে হয়, মার্কেটটাকে জানতে হবে, তারপর আপনি কাজে নামুন, আপনি সাকসেস হবেন। আপনি কোনো কিছু আইডিয়া নেই, কিছু জানলেন না, টাকা ইনভেস্ট করে দোকান খুলে নিলেন, দিয়ে বলছেন চেষ্টা করছি, ছ মাসের ভিতরে আপনার দোকান ঝাঁপ পড়ে যাবে।
তো ভাই, কোনো কাজে কোনো কাজ যখন করবেন কনফিডেন্স লেভেল হাই রেখে করবেন এবং যে কাজটা করবেন তার প্রতি hundred percent two hundred percent ধারণাটা ভালো করে তৈরি করে নেবেন। আপনি এক্স ওয়াই জেড যে কোনো আপনি ব্যবসা শুরু করবেন, ব্যবসাটাকে এক বছর ধরে ভালো করে স্টাডি করবেন, এর লভ্যাংশ কি হবে, ক্ষতি কি হবে, এর মার্কেট কি আছে, কোত্থেকে কাঁচামাল আসে, কোথায় বিক্রি করব, কেন বিক্রি করব, কোন যুক্তিতে বিক্রি করব, কোথায় বিক্রি করব, কত পার্সেন্ট প্রফিট আছে, এ টু জেড আপনি যদি এক বছর ধরে আপনি স্টাডি করেন, তারপর যদি ব্যবসা নামেন, আপনাকে তখন আর চেষ্টা করতে হবে না, আপনি ব্যবসা করুন, সফল হবেন। বাট প্রপার ওয়ে আপনাকে ফলো করতে হবে। টাকা ইনভেস্ট করলেন, তারপর বসে করলেন, চেষ্টা করলেন, ছ মাস পরে সে ব্যবসা আপনার ঝাঁপ পড়ে যাবে। সো চেষ্টা জিনিসটা ভাই বড় বাজে জিনিস। আমি যেটা অ্যাকচুয়ালি বোঝাতে চাইছি, চেষ্টা হচ্ছে গিয়ে নিজের প্রতি ভরসা না থাকলে সেখানে চেষ্টাটা ব্যবহার করা হয়। অনেক হয়তো অনেক রকম এর মানে বিকৃতি করে বলবে, বাট চেষ্টা জিনিসটাকে আমরা সেখানে ব্যবহার করি যখন নিজের প্রতি ভরসা থাকে না, তখন আমরা ব্যবহার করি যে চেষ্টা করছি। যখন আমার নিজের উপর একটা কনফিডেন্স লেভেল চলে আসবে, তখন কিন্তু আর চেষ্টা জিনিসটার নাম থাকবে না, তখন আপনি জিনিসটা করে নেবেন। আপনাকে এক গ্লাস জল দেওয়া হলো, আপনি কি একবার বলবেন যে চেষ্টা করছি? আপনি জানেন আমি এক গ্লাস জল খেয়ে নেবো, এই হলো কনফিডেন্স। কিন্তু আপনাকে যদি একটা কলসি দেওয়া হয় আপনি পারবেন? পারবেন না। তখন আপনি বলবেন যে আমি চেষ্টা করছি। যে কারণ যে কোনো জিনিস যেটা করবেন লিমিটের মধ্যে এবং সিস্টেমেটিক্যালি। ছোট্ট একটা চা দোকান, পান দোকান করুন, বাট সিস্টেমেটিক্যালি করুন, দেখবেন সেটা আস্তে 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 গ্রোথ করবে। বাট আপনি তখন ব্যবসার নামে চেষ্টাটাকে জুড়ে দিবেন, ছ মাসে আপনার ব্যবসা বন্ধ হয়ে যাবে। সো এই চেষ্টা নামক জিনিসটাকে অ্যাভয়েড করুন এবং যে জিনিস করবেন তার প্রতি টু হান্ড্রেড পার্সেন্ট ভরসা এবং জেনুইন শিক্ষা শিখে তারপরে কাজে নামুন, দেখবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হবেন। তো ভাই এই ভিডিওটা যদি আমার কিছু ভালো লাগলো তো শেয়ার সাবস্ক্রাইব করবেন। নমস্কার।